আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এত সুন্দর একটা আবহাওয়া এই জায়গাটাতে, মানে সেই লেভেলের, একদম সেই লেভেলের। তো এই হাসেন, আমরা দুজনই প্রায় আসি এখানে, তো আজকেও এসেছি। ওয়াও, কি সুন্দর বাতাস, মানে তোমরা এই গাছগুলো দেখলে বুঝতে পারবে যে আমাদের গায়ে কত সুন্দর মানে সেই হাওয়াটা লাগছে, মানে পরানটা জুড়িয়ে যাচ্ছে। তো অন্য কোনো জায়গাতে এরকম দৃশ্য দেখা যায় না। তো আমি তোমাদের একটু উঠে দেখাই পুরোটা, মানে এর চাইতেও যে সুন্দর দৃশ্য হয় মানে ভাবনার বাইরে। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, চারিদিকটা শুধু চাষের জমি, এইদিকে অনেকগুলো মানে চাষ, এইটা রোড, একটা সুন্দর রোড, বিউটিফুল রোড, তার তার পাশে এদিকে আরেকটা চাষের জমি। এখানে এভরিথিং, যত রকম চাষ হয় এখানে সব চাষ হয়। তো ভালো লাগছে অবশ্যই। আর তোমরা এই আকাশে দেখতে পাচ্ছ কি বৃষ্টি, বৃষ্টি মানে ভালোই বৃষ্টি, হেভি বৃষ্টি এখানে ফুটছে আমাদের গায়ে। এখানে দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টিটা এখন পড়ছে। তো সেই লাগছে একদম, সেই heavy heavy heavy, wow, excellent, fantastic. এখান থেকে যাওয়ার ইচ্ছে করছে না বাড়ি, যে বাড়ি যাব এই জায়গা ছেড়ে, সেই মনটা মানে মন যাচ্ছে না।
মনটা মানে চাইছে।
হ্যাঁ বলো কিছু, বলো বলো বলো। আরে সেই দুজনই দেখুক না ইউটিউবে, তো বলো না। হ্যাঁ তো কি বলো? হুম, লজ্জা করছে, বলতে পারছি না, আল্লাহ। ওয়াও।